এই মুহূর্তে সবথেকে বড় খবর, উত্তরবঙ্গ সফর থেকে মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে ঘোষণা করে দিল। তো কারা কারা দ্বিতীয় কিস্তির টাকা এখন পর্যন্ত পাননি তারা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করুন। তো কারা কারা পাবেন, কবে পাবেন, সমস্ত কিছু আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানানো হবে। তো দয়া করে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা তুলে দেওয়া শুরু হলো। কয়েকজন উপভোক্তার হাতে সরাসরি বাড়ি তৈরি টাকার চেক তুলে দেন তিনি। উল্লেখ্য, এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা গত ডিসেম্বরে দেওয়া হয়েছিল। তখন নবান্ন থেকে মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে 42 জনের হাতে অনুমোদনপত্র তুলে দিয়েছিলেন। বাংলার বাড়ি প্রকল্পের আওতায় রাজ্যের মোট 12 লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য তিনি প্রথম কিস্তি 60,000 টাকা তুলে দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন যে মে মাসের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে এবং সেই ঘোষণা অনুযায়ী তা বাস্তবায়ন হলো। রাজ্য সরকার ইতিমধ্যেই প্রায় 47 লক্ষ মানুষের জন্য পাকা বাড়ি তৈরি করেছে। এই পর্যায়ে 12 লক্ষ বাড়ি তৈরির টাকা দেওয়া হচ্ছে। বাকি 16 লক্ষ উপভোক্তা তালিকা চূড়ান্ত করে চলতি বছরের ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা দেওয়ার পরিকল্পনা রয়েছে। রাজ্যের সরকারের দাবি অনুযায়ী প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কেন্দ্রের কাছ থেকে আটকে থাকার কারণে বাংলার দরিদ্র মানুষের স্বার্থে মুখ্যমন্ত্রী বাংলার প্রকল্প চালু করেন। এই প্রকল্পে উপভোক্তাদের বাড়ি তৈরির জন্য মোট 1,20,000 টাকা দেওয়া হচ্ছে। প্রথম কিস্তিতে 60,000 টাকা 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়েছে। এবার এই 12 লক্ষ উপভোক্তাকে বাকি টাকা পাচ্ছেন, যার অর্থ দপ্তর 7,200 কোটি টাকা বরাদ্দ করেছে। এবার দেখব টাকা পাওয়ার প্রক্রিয়া। তো রাজ্যের অর্থ দপ্তর জানিয়েছে, বাংলার বাড়ি প্রকল্পের টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্ট বা পোস্ট অফিসের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। এই প্রকল্প পরিবার পিছু মোট 1,20,000 টাকা করে দেওয়া হবে। দুর্নীতি রোধে রাজ্য সরকারের বিশেষ ব্যবস্থা গ্রহণ করছে। গ্রাম পঞ্চায়েতগুলিকে বিশেষ ক্যাম্প তৈরি করে দফায় দফায় আবেদনকারী বা উপভোক্তাদের পরিচয় ও নথি বারবার যাচাই করা হচ্ছে। ক্যাম্প থেকে সবুজ সংকেত মিললে তবে উপভোক্তার অ্যাকাউন্টে ঢুকবে টাকা। পুরো প্রক্রিয়াটির জন্য বিশেষ পোর্টাল খোলা হয়েছে এবং আধার সংযুক্তিকরণের মাধ্যমে নাম, পরিচয়, ব্যাংকের তথ্য যাচাই করা হচ্ছে। আধার লিঙ্কড মোবাইলে ওটিপি গেলে তবেই কিন্তু চূড়ান্ত তালিকা হবে এবং উপভোক্তারা কিন্তু ঠিকঠাক তাদের অ্যাকাউন্টে টাকাটি পেয়ে যাবেন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, আর কারা কারা টাকা পাননি দ্বিতীয় কিস্তির অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। তো আপনি কোথা থেকে ভিডিওটি দেখলেন সেটাও কিন্তু আমাদের কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।